নবী আলি সালাতাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্া দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দজ্জাল মুসলিম মুসলমান হায়বা শুরু হয়ে গেছে বুখারি রয়ের কান্নাকান শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বিত্তাফিল আসছে রাবি বলেন আসমাবিন দাউকা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলি সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলি সাল্লাহ এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাসে থাকা ব্যক্তি বললেন নবী আলি সাল্লাহ বলেছেন অচিরি কবরের মধ্যে দরজালের ফেতনার মধ্যে ফতনা সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়া শোনার সাথে সাথে পুরো মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোদ পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মজলিশের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আদুরকতার খেলাফ হ্যাঁ আদুরকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলাই জামাতের মধ্যে ভুড়ি ভুড়ি হাদিসের মধ্যে আসছে নবী আলী সালাম যখন বয়ান করছেন কাঁদতে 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 কান্না শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকারি থাকে এটা আধুনিকতা মনে করি না হয় এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহি

নবী আলী সালাতাম যখন দুনিয়াতে আসছেন মোমেনের সংখ্যা একজনও ছিল না পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন আবুকার সিদ্দিক আল্লাহ তান মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদি কোবরা রাজি আল্লাহ বালকের মধ্যে সর্বপ্রথম আলী মুর্তুজা রাজি আল্লাহ তানহা

এমনকি অর্ধ জাহান কোচ গভার উপর খাত্তাব রঙী আল্লাহর জমানায় তিনি শাসক পরিষেদ শাসন করেছিলেন সেই কাজটা কী ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জনাবল মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু হারি ওয়াসাল্লাম মানুষদেরকে দিন দা নেক্কার বানিয়েছিলেন আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আসকাতে নিয়াত করি দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে এত মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত উপমহাদেশে মাইনউদ্দিন সিসতি রাহমাতুল্লাহ আলাই প্রথম কানেমার দাওয়াত শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গায়ে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ হাজারো পীর বুজুর্গরা দাওয়া দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই শাহ ফরান রহমতুল্লাহ আলাই শাহ মাহদুব রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লামের সাথে যেই দায়ীর যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক দিতে যায় আমরা কি বলবো আ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ওয়াসাবের কাছে মাথায় ফুক দেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুক দেয় মাথা মাসায় করে কি বলবে এটা আধুনিক না মনে এইটাই শুন না এটা আধুনিক দেখি তো এটা শুন না কিন্তু এটা আমরা ভুলে গেছে নবী আলী সাল্লাহালামের কাছে তার সাহবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন সামনে এখন তার আদব সহকারে বসেন সামনে নবী সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখন দেখবেন হটকানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সাল্লাহ তুয়া সাল্লামের কাছে তার অনুসারীরা ধোঁয়া নিতেন

জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাহ খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ শীর্ণ লোক ছিল নবী আলী সালাহত দরবারে কিন্তু এখন যদি কোন জীর্ণ শীর্ণ লোক যাদের চুল এলো পরিপাঠি না জামার কাপড় সেরকম সচ্ছনা সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেয় কিন্তু দানি ছিল এর মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী সালামের পুরো সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাদ ও সাহবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বোখারি মধ্যে রওয়ায় দাঁড়ছে নবী আলী সালাদ সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্া দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দশজাল মুসলিম ওরা দশজাতন মুসলমান হায়বা শুরু হয়ে গেছে বোখারি রওয়ায় কান্নাকানি শুরু হয়ে গেছে নাসাইয়ের মধ্যে বিত্তাফিল আসছে রাবি বলেন আসমাবিনা বলেন যে নবী আলী সাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবী বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সাল্লাহ এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিস মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাদ বলেছেন অচিরি কবরের মধ্যে দরজালের ফেতনার মধ্যে ফতনাশি সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরো মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোদ পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাজলিশের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাপ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সাল্লাম জামাতের মধ্যে ভুরি ভুরি হালিসের মধ্যে আসছে নবী আলি সাল্লাম যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হয় এটা আধুনিকতা না কিন্তু এটা নবীন কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারে আমি কি বলতে চাই মনে রাখতে হবে জناب মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত ও জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাত ওয়া সাল্লাম মজলিশের রূপে আমাদের মাঝ নিজগুলিও সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমার আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দান করেন আমার আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু